সেটা একটু শুয়েছি সামনে এত বাজি হয়েছে, ওঠো। গুড মর্নিং, আমি তৃপ্তি নিয়ে চলে এলাম সকাল সকাল আরেকটা নতুন ভিডিও। তো আমার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে প্রায় 8:45, আর এখন দেখো রোদ্রের তাপটা শুধু যে প্রচণ্ড রোদ দিয়েছে তা দেখে তো আমার এখন থেকেই ভয় শুরু হয়ে গেল, না জানি দিনটা কিভাবে কাটবে। তো এখানে দাঁড়িয়েছি একটা অটোরিকশার জন্য, যদি পাই তাহলে অয়নকে তুলে দেবো, কারণ ওর পাপার ডিউটি একটু আগে হয়ে গেছে, ওই জন্য সময় মতো ওকে স্কুলে নিয়ে যেতে পারে না।
হ্যালো।
মাথায় তেল লাগিয়েছি, কেমন লাগছে দেখতে আমাকে। সকাল সকাল আজকে মাথায় এক গাদা তেল লাগিয়েছি, কারণ অনেক দিন তেল লাগানো হয় না, ওই জন্য ভাবলাম তেলটা সকাল সকাল লাগিয়ে রাখি, তাহলে ঘন্টা দুয়েক থাকবে স্নান করার আগ পর্যন্ত। মুখের সামনে এসে দাঁড়াচ্ছিস কেন? হয়েছে বাবা, কত ভালোবাসা। দেখো আরেকটা কি করে। তবে আজকে রোদটা কিন্তু সাংঘাতিক দিয়েছে, একদম সকালবেলা থেকে এত রোদ আর এত গরম, দিনটা কিভাবে কাটবে সেটাই ভাবছি।
পয়সা।
একটা অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো আসলে ওকে তুলে দেব, কারণ একবার দিয়ে আসা আরেকবার নিয়ে আসা সম্ভব না আমার দ্বারায়। তো ওই যাওয়ার সময়টায় আগে তো ওর পাপাই দিয়ে এসছে, এখন তো ডিউটি একটু আগে হয়ে গেছে, তো ও আগে চলে যায়, ওই জন্য এখন এই অটোতেই পাঠাতে হয় ওকে। বেশি দূর নয়, কাছাকাছি যেতে পারবে।
কিয় না
লৈ আহিব আজি, আজি লৈ আহিব।
বেলেগৰ গাড়ীত আহে।
মই যাওঁ যেন সেইকাৰণে মই
মইতো আপুনি আহিব পাৰিব, কণ্টিনিউ আহোঁ ন মই, মোৰ এইটোতো পাৰ্মানেণ্ট ভাড়া।
হয়নে?
অঁ,
এতিয়া আংকেলৰ গাড়ীত আহি যাবি, আজি নাযাওঁ মই আনিব, ঠিক আছে? এ ভাড়া আহিলে দিম যা।
মোৰ গাড়ীত কণ্টিনিউ আহিব পাৰিব।
অঁ অঁ,
দে হ'ব দে।
কেন যায়? হ্যাঁ বাবা আছে পয়সা নেবে।
এই যে দাদা। উফ, ফাইনালি একটা অটো আসলো, ওকে পাঠিয়ে দিলাম। এখন ঘরে যাই, যে রৌদ্র দিয়েছে, হাই গো, ঘরে এসে শান্তি। কি গরম বাইরে, বাপরে। উফ, ফ্যান চালিয়ে দিয়েছি, এখন আর আমাদের কথা শোনা যাবে না।
আমি
এখন আমরা যাচ্ছি দুধ আনতে, সঙ্গে কয়েকটা ফুলও আনবো, পুজো দেওয়া হয়নি এখনো। আসলে কি বলতো, আমাদের ছোট্ট একটু ঠাকুরের আসন, সেখানে যদি গোবিন্দর চরণে একটু তুলসী পাতা একটু ফুল দিয়ে পুজো দিতে পারি, তাহলে নিজেদের মনটাও শান্তি লাগে আর দেখতেও ভালো লাগে। আগে আমি তুলসী গাছ এখানেই লাগিয়েছিলাম, মানে যেখানে থাকতাম, তো সেখানে রুম মালিক নিজস্ব কারণে সেই তুলসী গাছটা তুলে ফেলে দিয়েছে। তো দ্বিতীয়বার আমি লাগাইনি, কারণ আমার চোখের সামনে যখন তুলে ফেলে দেবে দেখে খুবই খারাপ লাগে আর কষ্টও হয়, সেই জন্য আর আমি দ্বিতীয়বার লাগাইনি। তো এই দোকানে যেতে আসতে এই কাকিমাদের সামনে এই তুলসী গাছটা পড়ে, তো এখান থেকেই আমি তুলসী গাছ থেকে পাতা নেই। এই কাকিমাদের ওয়ালের ভিতরে একটা সাদা ফুলের গাছ হয়েছে, তো সেটা ডাল পেরিয়ে একটু এদিকে চলে এসছে, বাইরে চলে এসছে। তো এখান থেকে কয়েকটা সাদা ফুলও আমি নিয়ে যাই, মানে দোকানে আসলে আমার এক কাজে দু কাজ হয়ে যায়, মাঝে মধ্যে আসতেও পারি না।
চলে আসলাম ঘরে, দুধ ফুল তুলসী পাতা সব নিয়ে নিয়েছি, আম্মু সঙ্গে একটা কেকও নিয়ে নিয়েছে। হয়েছে, ওঠো ওঠো মা।
কাঁঠাল কাঁঠাল।
ঠাকুরকে তো পুজো দিয়ে দিয়েছি, এখন নিজেদের পেট পুজো করতে হবে। খুব খিদে পেয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় 12:30 মতো বেজেও গেছে। তো সকাল থেকে শুধু এক কাপ চাই খেয়েছি।
মা।
আর গত কয়েকদিন ধরে আমার মেয়েটার খুবই শরীর খারাপ, মানে খুবই জ্বর, তো সেই জন্য কোনো ভিডিও শ্যুট করিনি। মাঝে মধ্যে যে একটু একটু ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ও তো খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছে, ওই বাইরের জিনিস কেক দেবে, বিস্কুট দেবে, এইসবই খাচ্ছে। তো ওষুধ খাওয়াচ্ছি একটু, যখন জ্বর ওঠে ওষুধ খাওয়াই, ভালো হয়ে যায়, তারপর আবার সেই জ্বর ওঠে। তো দেখি কবে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি। চলছে আর কি এইভাবে জীবনটা। তো চলো আগে কটা পেট পুজো করে নিই, না হলে আর কথা বলতে পারবো না। কান মেয়েকে নিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু ওর এত জোরে জ্বর উঠেছে না, ও আর শুয়ে থাকতে পারলো না। আর এই যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি সেই সকালবেলায়, এগুলোও মেলে দিতে সময় পাইনি। তো এখন যাচ্ছি সেই একতলার ছাদে, ওই তিনতলা ছাদ যেতে পারবো না আমি, তো একতলার ছাদে এগুলো মেলে দিয়ে আসি। বললাম তুই ঘরে থাক, এত জ্বর উঠেছে, নাও আমার সঙ্গে আসবে। আসতে মা, আসতে ওঠো, এত জ্বর উঠেছে কিন্তু ওষুধ খাওয়াতে পারলাম না।
কি ব্যথা।
সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আস্তে আস্তে আসো। এত শরীর খারাপ, এত জ্বর উঠেছে, যদি আমাদের মতো বড় মানুষের হতো তাহলে বিছানা থেকে উঠতেই পারতো না। ছোট মানুষ বলে সহ্য করছে, সত্যিই মানতে হবে। জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন নিচে যাই, ছেলেরও আসার সময় হয়ে গেছে। চলো আমরা নিচে যাই, তাই না? এখন রাস্তায় এসে দাঁড়ালাম, অয়নের আসার সময় হয়ে গেছে, ওই জন্য রাস্তায় এসে দাঁড়ালাম। দেখি যাওয়ার সময় যে গাড়িটাই গেছিলো সেটাতেই আসতে বলে দিয়েছি। যত বেলা ভারী হচ্ছে তত রোদ্রের অবস্থাটা দেখো যে শুধু।
কি রোদ রয়েছে।
স্কুল তো ছুটি হয়ে গেছে, ওদিক দিয়ে বাচ্চারা যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু অয়ন কেন আসছে না এখনও? আজকে প্রথমবার যে অয়নকে অন্য কারোর সঙ্গে আসতে বলেছি বা সে ড্রাইভারকেও বলে দিয়েছি, তো একটু টেনশন আমার হচ্ছে, কারণ এখন ছুটি দিয়েছে প্রায় 10 মিনিট হয়ে গেল, তো এখান থেকে গাড়ি নিয়ে আসতে 10 মিনিট লাগে না সময়, খুবই কাছে স্কুল, তো এখনও কেন আসছে না সেই জন্য চিন্তা। আর একটা মানে কি বলবো, বোকার মতো কাজ করে ফেলেছি, ড্রাইভারের নম্বর নিতে ভুলে গেছি, ফোন নম্বরটা আমি রাখিনি, তো লোকটার মনে আছে কি নেই ভগবান জানে, আমার খুবই টেনশন হচ্ছে। এখন যদি রেডি হয়ে বেরোতেও যাই তবু অনেকটা সময় লেগে যাবে।
আরে লাল কাট পড়ছে। মা, মামা, মা, তুমি সব কানে থাক।
একটা গাড়ি আসছে, দাঁড়াও দেখি এইটাই নাকি। এইটাই।
আইছে।
মই ভাবলো আপুনি পাহৰি গ'লে নেকি, মই তো নাম্বাৰো ৰখা নাই মোৰ বিল।
নাই, মই কণ্টিনিউ এইটো ডেইলি আহোঁ মই এইপিনি।
যদি আপনি মান্থলি লয় নে হাততে পয়সা কেনে লয় দাদা?
মান্থলি, এইবিলাক মান্থলি।
যাক, ভালো মতো এসে পৌঁছেছে, এটা দেখেই মনটা শান্তি। তো লোকটার মনে ছিল, তো উনি স্কুলের বাচ্চাদের যেহেতু নিয়ে যাওয়া আসা করে সেই জন্য ওনার মনে ছিল, তো উনি মাসেই পয়সা নেয় এই বাচ্চাদের কাছ থেকে, মানে ওদের রোজ নিয়ে যাওয়া নিয়ে আসা উনিই করে। তো এই বিষয়ে ওনার সঙ্গে একটু কথা বলছিলাম, যদি আমাদের মেলে তাহলে অয়নকে আমি এই গাড়িতেই দিয়ে দেবো, কারণ নিয়ে আসা দিয়ে আসা দুটো আমি একসঙ্গে করতে পারি না। তো এখন বিকেলবেলায় আমায়রাকে নিয়ে এসেছি একটু ডাক্তার দেখাতে। আচ্ছা, বাকিটুকু পরের ভিডিওর জন্যই থাক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, চলো টাটা।